আজ আমরা যাচ্ছি পরাধীন ভারতের প্রথম congress এর সভাপতি উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে। পশ্চিমবঙ্গ রাজ্যের hooghly জেলার এই baganda গ্রামেই 1844 সালের 29শে ডিসেম্বর জন্মগ্রহণ করেন উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। তার পিতার নাম ছিল গিরিশচন্দ্র বন্দ্যোপাধ্যায় ও মাতা ছিলেন সরস্বতী দেবী। তিনি কুলীন ব্রাহ্মণ বাড়িতে জন্মগ্রহণ করেছিলেন। তার মায়ের দিক থেকে তিনি hooghly জেলার ত্রিবেণীর বিখ্যাত সংস্কৃত পণ্ডিত জগন্নাথ তর্কপঞ্চাননের বংশধর ছিলেন। রাজনীতি, দেশসেবা, সত্য ও স্বাধীনতার প্রতি অগাধ নিষ্ঠা ছিল উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের। তিনি kolkata র হিন্দু স্কুলে পড়াশোনা করেছিলেন। তিনি সুপ্রিম কোর্টের কেরানি হিসেবে যোগদানের মাধ্যমে তার কর্মজীবন শুরু করেন। এই পদে তিনি আইনের ওপর ভালো জ্ঞান অর্জন করেছিলেন, যা তার পরবর্তী কর্মজীবনে তাকে ব্যাপকভাবে সাহায্য করেছিল। আমরা এখন আছি hooghly জেলার জাঙ্গিপাড়া ব্লকের baganda গ্রামে। এখানেই 1844 সালে 29শে ডিসেম্বর জন্মগ্রহণ করেন সর্বভারতীয় congress এর প্রথম সভাপতি উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। আপনারা এখানটা আমি একবার দেখাতে বলবো, এই জায়গাটায় তার বাড়ি ছিল। এখন বাড়িটি আর নেই, এখানে শুধু একটা দেয়াল পড়ে আছে। 1885 সালে congress এর প্রথম অধিবেশনে সভাপতি নির্বাচিত হয় উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। তিনি একজন আইনজীবী ছিলেন। তার বাবা হচ্ছেন গিরিশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। তাদের আদি বাড়ি এই জায়গাটাই ছিল, আপনারা যে দেখতে পাচ্ছেন এখানেই তিনি জন্মগ্রহণ করেছেন। 7 বছর বয়সে উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায় তার বাবার হাত ধরে এখান থেকে চলে গিয়েছিলেন। এই যে আপনারা বেদিটি দেখতে পাচ্ছেন, জগদ্ধাত্রী মায়ের বেদি, তার শৈশব থেকে এখানে পুজো হতো, এখনো এখানে পুজো হয়। আমরা এখন পেয়ে গেছি এই গ্রামেরই একজন মানুষকে, তাকে আমরা জিজ্ঞাসা করে নেবো। দাদা, এখানে এই যে বেদিটা, এটি কি ওনার সময়?
উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায় ওনার পরিবারের পুজো হতো বছরে, এখনও হয় প্রতি বছর জগদ্ধাত্রী পুজো নবমী এবং দশমীর দিন এখানে যথারীতি মানে বেশ বড় আড়ম্বরপূর্ণ জাঁকজমক করেই পুজো হয়। বেশ কিছু লোকজনকেও এখানকার আমন্ত্রণ করে খাওয়ানোর ব্যাপার একটা রয়েছে। আর ওনার পরিবারের যারা রয়েছে তারাই এখন দেখাশোনা করছে, এটাই ওনাদের পরিবার। পার্থ ব্যানার্জি এনাদের এখনও বংশধর হিসেবে রয়েছেন, ঠিক আছে।
আচ্ছা,
এই আর ব্যাপার, ওনার শৈশবে আমরা শুনেছি ওনার পরিবারে 7 বছর বয়সে উনি এখান থেকে বেরিয়ে চলে গেছিলেন। তারপর উনি ওনার পড়াশোনা করেছেন সুরেন্দ্রনাথ কলেজ এবং আরও বাইরে গিয়ে উনি পড়াশোনা করেছেন, করে উনি আইনজীবী হয়েছিলেন এবং পরবর্তীকালে উনি congress এর প্রথম প্রেসিডেন্ট। ঠিক আছে, ওনার নামই আমাদের ক্লাবের নাম উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায় কালচারাল সোসাইটি। সেই ক্লাবের আমরা সদস্য এবং আমরা আমাদের বছরে একটা প্রোগ্রামও করি। ঠিক আছে, আর ওনার জন্মদিনে আমরা 29শে ডিসেম্বর আমাদের তরফ থেকে প্রতি বছর মাল্যদান ওনার স্মৃতি ইয়েতে রয়েছে। আপনারা দেখে এলেন, ওটা করেছে জনশিক্ষা প্রচার কেন্দ্র, যাদের আমাদের ওনার স্মৃতির উদ্দেশ্যে।
ওটা কারা করেছে ওনার স্মৃতির উদ্দেশ্যে?
এবং জনশিক্ষা আমাদের অনেক পুরনো একটা এখানকার সংস্থা, যারা এনজিও এক ধরনের, তারা গ্রামের উন্নয়নের জন্য অনেক কিছু তারা করেছেন। তার মধ্যে ওইটাও, ওই মূর্তিটা ওনারা স্থাপন করেছিলেন। ঠিক আছে, ওনাদের আন্ডারেই আছে, ওনারাই জায়গাটা দিয়েছেন। ওনাদের 2 শতক উল্লেখ করা ওখানে জায়গা রয়েছে, একদম উমেশ বন্দ্যোপাধ্যায়ের নামে একদম উল্লেখ করা জায়গা আছে।
আর আমি বলছি, এইটা ওই যে জায়গাটা আছে ওখানে কি কোনো অনুষ্ঠান হয় ওনার জন্মদিন উপলক্ষে?
জন্মদিনগুলো আমাদের ক্লাবের তরফ থেকে একটা ছোট করে অনুষ্ঠান করা হয় প্রতি বছরই। রাজনৈতিকভাবে কোনো নেতারা সেভাবে আসেনি। ঠিক আছে, congress প্রথম প্রথম দু একবার এসেছে, তৃণমূল congress ক্ষমতায় আসার পর বেশ কয়েক বছর আড়ম্বরপূর্ণভাবে প্রোগ্রাম হয়েছে, কিন্তু বর্তমানে সবারই সদিচ্ছার অভাব, তার জন্য ওখানে সেভাবে আর কিছু হয়নি। এখন তো সবই ভগ্নপ্রায় অবস্থায় পড়ে আছে। ঠিক আছে, তবে জনশিক্ষা ওনারাও প্রচার কেন্দ্রের তরফ থেকে প্রতি বছর 29শে ডিসেম্বর ওরা সবার প্রথম মাল্যদানটা করা হয়।
শুধু ওখানে মালা দেওয়া হয়, মাল্যদান করা হয়, যে জায়গাটা ওখানে দেখালাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা করা হয়।
আপনার নামটা তাহলে?
ঠিক আছে। আমার নাম অতনু বন্দ্যোপাধ্যায়, এই আমার এই গ্রামেই বাড়ি, আমি এখানকারই সদস্য।
এই জায়গাটা কোথাটা?
এই জায়গাটা হচ্ছে baganda গ্রাম, এটা মুন্ডুলিকা গ্রাম পঞ্চায়েত, জাঙ্গিপাড়া থানার মধ্যে এর অবস্থান। ঠিক আছে, এবং ওনার নাম করেই আমাদের এখানটায় সব কিছুই মানে বলতে পারেন যে হয়েছে একটা সময়, এখনও হচ্ছে। এই হচ্ছে বিষয়। ওই জায়গাটা যেটা উমেশপল্লী দেখে এলেন, ওই উমেশপল্লী আমাদের এখানে একটা মেন ঠিকানা। অনেকেই দূর দূরান্ত থেকে আসেন যে কোথায় যাবো না, উমেশপল্লীর সামনে এসে ফোন করবেন বা উমেশপল্লীর সামনে এসে জিজ্ঞাসা করবেন। এই একটা ব্যাপার আমাদের এখানে বন্দ্যোপাধ্যায়ের নাম করে ওখানে উমেশপল্লী বলা হয় আমাদের।
উমেশ চন্দ্র বন্দ্যোপাধ্যায়ের নাম অনুসারে। তো আপনারা দেখলেন, শুনলেন এখানকার মানুষের কথা। congress এর প্রথম সভাপতি উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের আপনাদের দেখালাম ভগ্নপ্রায় বাড়ি, এই বেদিটা, এবং ওনার বংশধররা এখনও আছে।
ওনার বংশধরদের মধ্যে কেউ কথা বলতে বা ক্যামেরার সামনে আসতে চায়নি। এই বাড়িটি ওনার বংশধরদের বাড়ি। তিনি লন্ডনের বিখ্যাত মিডল টেম্পল ল কলেজ থেকে স্নাতক ডিগ্রি অর্জন করেছিলেন। 1867 সালে জুন মাসে তিনি দেশে ফিরে আসেন। 1868 সালে kolkata য় ফিরে আসার পর তিনি হাইকোর্টে প্র্যাকটিস করেন। ব্যারিস্টার জেপি কেনেডি তাকে আইনজীবী হিসেবে খ্যাতি প্রতিষ্ঠা করতে ব্যাপকভাবে সাহায্য করেছিলেন। কয়েক বছরের মধ্যে তিনি হাইকোর্টের সর্বাধিক চাওয়া ব্যারিস্টার হয়ে ওঠেন। তিনি প্রথম ভারতীয় যিনি স্থায়ী আইনজীবী হিসেবে কাজ করেছিলেন। এই পদে তিনি চারবার দায়িত্ব পালন করেছিলেন, 1882, 1884, 1885 ও 1887 সালে। তিনি 1859 সালে হেমাঙ্গিনী মতিলাল দেবীকে বিয়ে করেছিলেন। পরাধীন ভারতে 1885 সালে বম্বেতে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি হন এবং 1892 সালে এলাহাবাদ অধিবেশনে পুনরায় সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন। ভারতীয় জাতীয় congress গঠনের ফলে সদ্য শিক্ষিত ভারতীয় মধ্যবিত্ত শ্রেণীর মানুষ রাজনীতিতে সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে শুরু করে এবং এইভাবে ভারতীয় রাজনৈতিক পরিস্থিতি চেহারা বদলে দেয় উমেশচন্দ্র ব্যানার্জি। রাজনীতিবিদ হিসেবে তিনি সর্বদা মধ্যপন্থী মনোভাবের প্রতি বিশ্বাসী ছিলেন, যেখানে তিনি ভারতীয় দেশবাসীর অধিকার এবং যুক্তি দমনের ব্রিটিশ শাসনের ধারণার বিরুদ্ধে দৃঢ়ভাবে কাজ করেছিলেন। বিদেশি শাসনের অধীনে ভারতীয় জনগণ যেসব সুবিধা পেয়েছিলেন তাও তিনি খোলাখুলিভাবে স্বীকার করেছিলেন। তিনি পশ্চিমী শিক্ষার শক্তি এবং ভারতীয়রা কীভাবে তার থেকে উপকৃত হতে পারে তা তিনি বুঝতে পেরেছিলেন। তিনি দৃঢ়ভাবে বিশ্বাস করতেন যে ভারতীয় জাতি হিসেবে ব্রিটিশ রাজত্ব থেকে রাজনৈতিক স্বাধীনতা অর্জন করতে পারে। তিনি 1901 সালে ইংল্যান্ডে ফিরে যান এবং 1906 সালে 21শে জুলাই তিনি ইংল্যান্ডে মারা যান। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।